আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের সবার রিকোয়েস্টের জামদানি শাড়ির অফারটা আজকে আবারও চলে আসছে, যেগুলো চার হাজার দুইশো টাকা জামদানি শাড়ি আমরা আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা। এবং বর্তমানে আপুরা যারা আছেন, যারা স্মার্ট আপুরা আছেন, যে একটা জামদানি শাড়ি পরবেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আমরা আপনাদের জন্য স্পেশাল একটা জামদানি শাড়ি শোরুম করছি, যেখানে বারোশো টাকা থেকে শুরু জামদানি শাড়ি, সব দামি দামি জামদানি শাড়ির অফারগুলো পাবেন আমাদের এই পূর্ণিমা শাড়ির এই জামদানি শোরুমে। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা দুই হাজার টাকা শাড়িগুলো দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি অনলাইন প্লাস শোরুম, অনলাইন থেকেও নিতে পারবেন অথবা শোরুম থেকেও চলে পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা কালারটা অনেক সুন্দর। আর এগুলো দেখেন প্রত্যেকটা শাড়ি এই জামদানির মধ্যে যারা একটু রিজনেবল প্রাইসে চান, যে অনেকে দেখা যায় না একটা প্রোগ্রামের মধ্যে পড়বেন, একটা হলুদের প্রোগ্রামে পড়বেন, বিয়ের প্রোগ্রামে পড়বেন, রিজনেবল প্রাইসের মধ্যে যারা চান এই শাড়িগুলো কালেকশন করবেন। দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, এগুলোর প্রত্যেকটা উইদাউট ব্লাউজ থাকবে, হ্যাঁ এগুলো ব্লাউজ থাকবে না সাথে, উইদাউট ব্লাউজ। আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার। দেখছেন মাস্টার্ড কালারটা কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। যত দ্রুত সম্ভব ইনশাআল্লাহ শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা এটা সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে, বডির ডিজাইন, আঁচলের প্যানেল, মানে অসম্ভব সুন্দর শাড়ি এগুলা। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, দেখেন কোনটা বাদ দেবেন বলেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে এটা, এই যেটা বডির ডিজাইন এবং হচ্ছে আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশন, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশনের যে নাম্বারগুলো থাকে, ওই নাম্বারগুলোর হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা এই শাড়িগুলো ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন, অথবা শোরুম আসলে কালেকশনগুলো পাবেন। শোরুমে আরও অনেক প্রাইসের কালেকশন থাকবে, বারোশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, সব ধরনের জামদানি শাড়ি অফারগুলো পাবেন আমাদের পূর্ণিমা শাড়ি এই জামদানি শাড়ি শোরুমে আসলে। যে পিঙ্কের মধ্যে, এগুলোর মধ্যে অনেক কালেকশন দেখেন, এই পাশটার মধ্যে হাজার হাজার কালেকশন, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন কী পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। একটা একটা করে এখানে রাখো। এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো। এই যে দেখেন মাত্র কত টাকা দিচ্ছি, দুই হাজার টাকা। এই যে লাইট পেস্ট কালার, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আর ওগুলো কনফার্ম করে ফেলবেন। সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, যেটাও সুন্দর, মাত্র দুই হাজার টাকা অফার। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে গোল্ডেনের মধ্যে এটা হচ্ছে একটু অ্যাশ টাইপের কালার, ম্যাজেন্ডা কম্বিনেশন করা আছে, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে এটা ব্লু কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখছেন প্রত্যেকটা দেখার মতো সুন্দর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।